তবে কি প্রধানমন্ত্রী মোদিকে হত্যার ছক কষছিল cia? কারণ সাম্প্রতিককালের কিছু ঘটনা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। একদিকে গত 30শে আগস্ট বাংলাদেশের একটি বিখ্যাত 5 স্টার হোটেলে রহস্যজনকভাবে মৃত্যু হয় এক উচ্চপদস্থ cia অধিকর্তা টেরেন্স আরভেল জ্যাকসনের। শোনা যায় যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রীকে হত্যার। আর ঠিক তার কয়েকদিন পরেই বাংলাদেশের সেরেটনা হোটেলে পাওয়া গেছে উচ্চপদস্থ আইএসআই আধিকারিকেরও মৃতদেহ।
আরও একজন।
এই দুটি ঘটনা আর তার সাথে প্রধানমন্ত্রী মোদির একটি ভাষণ,
कल रात ही मैं जापान और चीन की यात्रा करके वापस लौटा हूं। आप गया था इसकी ताली बजा रहे हो कि आया हूं इसकी ताली बजा रहे हो?
এখানে ওনাকে বলতে শোনা গেছে, তোমরা কেন হাততালি দিচ্ছ, আমি চীনে গিয়েছিলাম সেজন্য নাকি চীন থেকে ফিরে এসেছি। আর বিশ্বের বিভিন্ন স্পাই এজেন্সির মতে এই দুটি ঘটনা কোনো নিরবিচ্ছিন্ন ঘটনা নয়, এই দুটি একে অপরের সাথে যুক্ত। গত 30শে আগস্ট যখন প্রধানমন্ত্রী মোদি এসসিও সম্মেলনে যোগ দিতে চীনের তিয়ানজিনে উপস্থিত ছিলেন, ঠিক সেদিনই নাকি এলিমিনেট করে দেওয়া হয় মোদিকে হত্যার ষড়যন্ত্রকারীকে। এর পেছনে নাকি হাত রয়েছে ভারতবর্ষের raw এবং রাশিয়ার কেজিবির। মোদি আর পুতিন যখন এসসিও সামিটে যোগ দিতে গিয়ে দীর্ঘ 45 মিনিট একই গাড়ির মধ্যে কাটালেন, সেদিনই নাকি এলিমিনেট করা হয়েছিল সেই ষড়যন্ত্রকারীদের। এটা কারো অজানা নয়, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তানের মতো দক্ষিণ এশিয়ার দেশগুলিতে পালাবদলের মূলে থাকে cia বা আমেরিকার হাত। আর ঠিক সেই ধাঁচেই ভারতবর্ষে রাজনৈতিক অস্থিরতার চেষ্টা কিন্তু আমেরিকা বহুদিন করে যাচ্ছে।
এর আগেও ভারত বিরোধী চক্রান্তে আইএসআই এর কিন্তু স্পষ্ট হাত ছিল, আর cia তার পেছনে যে স্পষ্ট মদতদাতা সেটা বারবার উঠে আসছিল। আর অপারেশন সিঁদুরের পর থেকে আমেরিকার মুখোশ যেন প্রতিনিয়তই আরও গভীরভাবে খুলে যাচ্ছিল। অপারেশন সিঁদুর চলাকালীন পাকিস্তানের মন্ত্রী আসিফ মুনিরের কথায় কিন্তু স্পষ্টতই ফুটে উঠছিল যে পশ্চিমা বিশ্ব পাকিস্তানকে এবং এই সন্ত্রাসবাদকে বারবার ব্যবহার করে যাচ্ছিল নিজেদের আধিপত্য বজায় রাখতে। তো
যেই cia আধিকারিকের মৃতদেহটি পাওয়া গিয়েছিল, সেই টেরেন্স আরভেল জ্যাকসনকে নাকি বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে পাঠানো হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য। আর আদতে তাকে কেন পাঠানো হয়েছে সেটা সারা বিশ্বের সবাই জানে। যদিও এই খবরের সত্যতা নিয়ে ভারত, আমেরিকা বা বাংলাদেশের মতো কোনো দেশেরই অফিসিয়াল চ্যানেল থেকে কিছু জানানো হয়নি। এদিকে cia চুপ, কেজিবি চুপ, raw চুপ, ভারতবর্ষের বিদেশ মন্ত্রক থেকেও কোনো রকমের কোনো আওয়াজ নেই। কিন্তু ভেতরে ভেতরে সারা বিশ্বের সবাই জানে এখানেও raw কিন্তু cia কে 10 গোল দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এটা কি জাস্ট একটা মিথ, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে আমেরিকার কোনো গভীর ষড়যন্ত্রের পর্দাফাঁসের গল্প?
আর cia এই জঘন্য ষড়যন্ত্রকে সমূলে বিনাশ করে ভারতবর্ষের গোয়েন্দা সংস্থা raw প্রমাণ করে দিয়েছে কেন বা বাপই থাকে। তো ভারত আমেরিকা কি কখনো বন্ধু হতে পারবে? এটা আপনাদের কাছ থেকেই শুনতে চাইছি। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Take care, bye bye.